লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবার সময় হাফিজ ভাই শারজা থেকে আপনি জানতে চেয়েছেন বিবাহের পরে জয়েন্ট ফ্যামিলিতে থাকা কি নিয়ে প্রশ্ন এবং দ্রুত দরকার। হাফিজ ভাই, আল্লাহ আপনাকে হেফাজত করুন। এত দ্রুত এটা প্রশ্ন কেন বা কি কি জয়েন্ট ফ্যামিলি বিবাহ শাদী করছেন মনে হয়, অথবা মনে হয় জয়েন্ট ফ্যামিলি থেকে ভাগাভাগি হয়ে যাচ্ছেন না কি? বিষয় হলো এখানে যে আপনাকে বিবাহ ছাড়াও জয়েন্ট ফ্যামিলিতে থাকা না থাকা এটা আপনার এখতিয়ার আছে। ইসলাম তো নির্ধারণ করে দেন, আপনি সবার সাথে মিলেই থাকতে হবে, সবার সাথে সম্পর্ক রাখতে হবে, মিল মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, কেউর সাথে ঝগড়া বিবাদ হিংসা বিদ্বেষ এটা হওয়া যাবে না, এই একটা কথা। আর একটা হলো ইমান আমল থাকা, পর্দা পুশিদায় থাকা, সে দৃষ্টিকোণ থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। বিবাহের সাথে পরে অনেক সময় জয়েন্ট ফ্যামিলি থাকা অনেকের জন্য কষ্ট হয়, অনেকের সহজ হয়। জয়েন্ট ফ্যামিলি সবার জন্য কষ্ট হয়। যে যে বাড়িতে মনে করেন একটাই ছেলে আছে, মা আছে, বাবা আছে, আর একটা বোন আছে, বোনটা বিবাহ হয়ে গেছে, এখন মা মা বাবার সাথে জয়েন্ট ফ্যামিলি থাকতে হয়। অনেক সময় দুই ভাই থাকে, দুই ভাইয়ের জন্য বাপ আলাদা আলাদা ঘর করে দিয়েছে, কেউর সাথে কেউর মিল ই দেখা সাক্ষাৎ হয় না, পর্দা পুজিতে থাকে। অনেক সময় মা পাক করে, অত দুই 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 ভাই দুই বউ নিয়া দুই পরিবেশে থাকতেছে, পর্দা পুশিদা ইমান আমলে যদি থাকে তাহলে সমস্যা কি জয়েন্ট ফ্যামিলি থাকতে? একই সাথে ইনকাম করে, বাবা দুইটা ছেলে, মিল মোহাম্মত আছে, ভাই ভাইদের মাঝে খুব ভালোবাসা আছে, ঝগড়া বিবাদ নাই, বাবার ব্যবসা বাণিজ্য সবাই মিলে দেখাশোনা করে, একসাথে দেখা। তো এখানে জয়েন্ট ফ্যামিলিতে কোনো সমস্যা, এরকম অনেক জায়গায় মিল মোহাম্মত আছে, পর্দা পুশিদায় আছে, সব ভাইরা মিল্লা যার যার পরিবেশে সে থাকতেছে, সবার মাঝে দিনী শিক্ষা আছে, সবাই আল্লাহকে ভয় করে, সবাই আল্লাহ বিল্লাহ করে, মা বাবা আল্লাহর পথে থাকে এবং সবাই মিল্লা থাকতেছে, তাহলে জয়েন্ট ফ্যামিলিতে থাকতেছে। আবার অনেকের মাঝে এইগুলির বিপরীত হয়, এক ভাই থাকলেও অনেক সময় মিল হয় না, দুই ভাই থাকলে ঝগড়া বিবাদ হয়, কেউ সাথে পর্দা নাই, বাপ মাও সে নামাজ রোজা ইবাদত বন্দেগীর প্রতি গুরুত্ব দেয় না, নিজেরাও চলছে এরকমভাবে, ছেলে পেলেকেও ওইভাবে চালায়, পর্দা নাই। তো এরকম বিষয় আছে। আবার ফ্যামিলির মধ্যে অনেক সদস্য বেড়ে যায়, সব আবার বোন থাকে, মেয়েরা থাকে অনেক, তো বিভিন্ন দিকে সমস্যা। পরে আবার বোন জামাই আসে, সেখানে আবার নিজের বউর সাথে দেখা সাক্ষাৎ হইতে পারে, আবার আত্মীয় স্বজন আছে, পর্দা পুশিদের অভাব, সেখানে অবশ্যই সেখানে আপনাকে খেয়াল রাখতে হবে। পরিবেশের দিকে ব্যবস্থা, পরিবেশের দিকে খেয়াল করে আপনি জয়েন হওয়া থাকতে পারেন, না হলে আপনাকে আলাদা হইতে হবে। মোট কথা হলো বিবাহের পরে একটা মেয়ে যখন আপনার বাড়িতে আসবে, তার দেখাশোনা, তার লালন পালন বলতে তার ভরণ পোষণ, তার খাওয়া দাওয়া, তার বাসস্থান সব আপনার উপরে ফরজ করে দেওয়া হয়েছে। এবং সে যাতে ইমান আমল নিয়ে থাকতে পারে, তার ইমান আমলের প্রতি লক্ষ্য রাখা, সেই পরিবেশ তৈরি করে দেওয়া, এটা আপনার উপরে ফরজ। আপনি যেখানে থাকবেন সেখানে তাকে বাসস্থানের ব্যবস্থা করে দিবেন, এই নয় যে উল্টা পুল্টা করে চলবেন। ব্যবস্থা অবস্থার উপরে নিয়ে আপনি কাজ করবেন। হ্যাঁ, যে সেখানে যদি আপনার পরিবেশ যদি না মানায়, অনেক সময় পরিবেশ হয় না, ঘর ছোট থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে, পর্দা নিয়ে থাকতে পারে না, ভালো হ্যাঁ, ইসলামী শরিয়া পর্দা করতে পারে না, সে দৃষ্টিকোণ তখন আপনি আলাদা আলাদা পরিবেশ তৈরি করবেন, আপনার সামর্থ্যরূপে দেখবেন। আর এই নয় যে ঝগড়া বিবাদ করে হিংসা বিদ্বেষ করে বাইরে যাবেন। আস্তে আস্তে করেন, সবাই বুঝের মাধ্যমে আপনার সাথে করবেন, মা বাবার সাথে বুঝের বুঝের মাধ্যমে। মা বাপ না থাকলে ভাই আছে, তাদের সাথে বোঝাপড়া করবেন আপনি, এবং কেউর সাথে যাতে হিংসা বিদ্বেষ না হয়। আর বিশেষ করে মা বাপ থাকলে তাদের দেখাশোনা করা, তাদের খেদমত করা, এটা তো আপনার উপর ফরজ হয়ে যাবে তখন। তাছাড়াও অনেক সময় জয়েন্ট ফ্যামিলিতে থাকলে, অল্প পরিবার থাকলে তখন মা বাপের খেদমত করতে হয়। বউরাও অনেক সময় ভালো থাকে, মেয়ে মহিলা যে মহিলা মেয়ে আনবেন সেটাও অনেক সময় ভালো থাকে, শ্বশুর শাশুড়ি খেদমত করে। অনেক সময় মিল্লা থাকতে পারে, অনেক সময় মিল্লা থাকতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো এই সব দিকে আপনি পরিবেশ দেখবেন, আপনার পরিবেশের কি অবস্থা সেদিকে দেখে আপনার কাজ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আযাব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।